There's some kind of little tunnel perpendicular to us.
আজকে আমরা আলোচনা করব পিরামিড রহস্য পর্ব। পিরামিডের নির্মাতা কে হতে পারে, এটা আমাদের মাথায় আসার আগে পিরামিডটা কিভাবে নির্মাণ করা হয়েছিল এই সম্পর্কে আমাদের ধারণা মাথায় থাকা দরকার। নাম্বার এক, পৃথিবীর সবথেকে বড় পিরামিড, যেটাকে খুফার পিরামিড বলা হয়, এটা নির্মাণ করতে তেইশ লক্ষ ব্লক ব্যবহার করা হয়েছিল। এর সর্বনিম্ন ছোট ব্লকটির ওজন সাতাশ হাজার কেজি। এক একটা ব্লকের ওজন সাতাশ হাজার কিলোগ্রাম থেকে নিয়ে সত্তর হাজার কিলোগ্রাম পর্যন্ত ছিল। এই ব্লক বা পাথরের টুকরোগুলো যেভাবে ফিনিশিং করা হয়েছে বা কাটা হয়েছে, এটা অত্যাধুনিক জামানায় লোহা কাটার মেশিনের দ্বারাও অসম্ভব। নাম্বার দুই, আমরা জানি মিশররাই সর্বপ্রথম জ্যামিতির আবিষ্কার করেন, কিন্তু আজ থেকে পাঁচশো বছর আগে আধুনিক জ্যামিতির আবিষ্কার হয়। অথচ অত্যন্ত দক্ষ হাতে জ্যামিতি ব্যবহার করে পিরামিডগুলি নির্মাণ করা হয়েছে। খুফার পিরামিডের সাথে তিনটি পিরামিড তিনটি তারকাকে লক্ষ্য করে। নাম্বার তিন, মধ্যপ্রাচ্যে প্রায় সবসময় দেখা যায় যে লু হাওয়া, অত্যন্ত বেশি তাপমাত্রা, কিন্তু পিরামিডের মধ্যে সবসময় বেশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে এয়ার কন্ডিশন এসির মতো ঠান্ডা। এই পিরামিডগুলো আজ থেকে চার পাঁচ হাজার বছর আগে নির্মাণ করা হয়েছে। সেখানে রড, বালি, সিমেন্ট কোনোটাই ব্যবহার করা হয়নি, তবুও চার হাজার বছর ধরেও কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই দাঁড়িয়ে আছে। অথচ বর্তমান আধুনিক জামানায় রড সিমেন্টের বিল্ডিং সর্বোচ্চ দেড়শো বছর টেকসই করে। নাম্বার চার, এই পিরামিডগুলো যখন আবিষ্কার করা হয় তখনকার মানুষের হাইট ছিল সর্বোচ্চ দশ ফিট। বর্তমান ফেরাউনের লাশ এখনও মিশরে অক্ষত আছে, যার দৈর্ঘ্য আট ফিটের উপরে নয়। এত কম হাইটের মানুষ কিভাবে এত বড় পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসবে? এই খুফার পিরামিড ছিল বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ারের পূর্ব পর্যন্ত এই চার হাজার বছরে এই পৃথিবীর মধ্যে সর্বোচ্চ স্থাপনা ছিল পিরামিড। এত বড় বড় পাথরের টুকরোগুলো এত উপরে এত কম হাইটের মানুষের পক্ষে কিভাবে স্থাপন করা সম্ভব হয়েছিল? পিরামিড নির্মাণের পর পরবর্তী প্রজন্ম থেকে নিয়ে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো ব্যক্তি খুঁজে পাননি পিরামিডের পাথরগুলি ঠিক কোথা থেকে কিভাবে নিয়ে আসা হয়েছিল। এই পিরামিডের মধ্যে কি আছে, কেন নির্মাণ করা হয়েছিল এত অর্থবহুলভাবে? এটা যাচাইয়ের জন্য অত্যাধুনিক জামানায় বিজ্ঞানীরা ভেতরে প্রবেশ করার চেষ্টা চালিয়েছিল। সর্বশেষে ক্যামেরা পাঠিয়েছে, ডানে বাঁয়ে দুপাশে দুটি ছবি তোলার পর ক্যামেরাটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। তারপর থেকে নিয়ে সেখানকার সরকার প্রশাসন গবেষণা নিষিদ্ধ করেছে। তাহলে ক্যামেরাটি বন্ধ করলো কে? ভেতরে কারা আছে, কি করছে তারা? বাহিরের মানুষকে তাদের বিষয় সম্পর্কে জানতে দিচ্ছে না। নম্বর পাঁচ, আমেরিকা পিরামিডের দেশ নয়, পিরামিড তাদের প্রতীক নয়। অথচ ওয়ান ডলারের মধ্যে দেখা যাচ্ছে পিরামিডের ছবি এবং মাথার উপর দেখা যাচ্ছে একটি চোখ।
কি এর রহস্য? পিরামিড নির্মাতার দিকে ইঙ্গিত করছে না তো? বর্তমান অত্যাধুনিক জামানা তথ্য প্রযুক্তির যুগে নাসার বিজ্ঞানীরা ভিন গ্রহে এলিয়েনদের সন্ধান পেয়েছে বলে মনে করা হয়। পুরো মহাবিশ্বের তথ্য হাতের মুঠোয় আনতে পেরেছে, অথচ পিরামিডের পেছনেও তাদের পর্যাপ্ত পরিমাণ প্রমাণাদি নেই। তবে আজ থেকে চার হাজার বছর আগে নির্মিত পিরামিডের দেওয়ালে এলিয়েনদের চিত্র অঙ্কন করল কে? বর্তমান আধুনিক জামানায় বিদ্যুতের আবিষ্কার হলো, অথচ চার হাজার বছর পূর্বে প্রাচীন যুগে হেলিকপ্টার ও বৈদ্যুতিক বাল্বের ছবি কে কিভাবে পিরামিডের দেওয়ালে অঙ্কন করলো? কে জানতো তখন থেকে চার হাজার বছর পর সাবমেরিনের আবিষ্কার হবে? আর সেই সাবমেরিন চার হাজার বছর পূর্বেই পিরামিডের দেওয়ালে অঙ্কন করলো কে? বিবেকের চশমা দিয়ে দেখতে থাকুন, ভাবতে থাকুন, সব উত্তর এসে যাবে। ভাই, মিশরীয় সভ্যতা অনেক উন্নত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা অনেক উন্নত করেছিলেন, অনেক উন্নত বানিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহকে মেনে চলেননি, এজন্য তারা ধ্বংস হয়ে গিয়েছিল। আর আপনি যদি এই পিরামিড সম্বন্ধে আরও কিছু তথ্য জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে এই পিরামিড সম্বন্ধে আরও অনেক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে আর কি বলবো, আপনার ইচ্ছা।